আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি ঘরে বসে রেস্টুরেন্টের মতো কেক, পিৎজা, পাউরুটি বা গ্রিল চিকেন বানাতে চান? আজ আমরা নিয়ে এসেছি মিয়াকো বাইশ লিটার ইলেকট্রিক টোস্টার ওভেন। আপনার রান্নাঘরে পারফেক্ট সঙ্গী এই ছোট্ট ওভেনটি আপনার সময়, পরিশ্রম এবং গ্যাস সাশ্রয় করবে আর আপনাকে দেবে পেশাদার মানের রান্নার অভিজ্ঞতা। এই ওভেনের ক্যাপাসিটি বাইশ লিটার, তাই আপনার পরিবারের জন্য যথেষ্ট। এর অ্যালুমিনিয়াম ক্রোম চেম্বার দীর্ঘদিন ব্যবহারেও চকচকে ও টেকসই থাকবে। সাথে আছে enamel bake tray, wire rack এবং টং, যা রান্নাকে আরও সহজ করে দিবে। এই ইলেকট্রিক ওভেনে রয়েছে four stainless steel heating element এবং ফোর স্টেজেস হিটিং সিলেক্টর, যা আপনাকে আলাদা আলাদাভাবে বেক, টোস্ট বা গ্রিল করতে সাহায্য করবে। এর একশো ডিগ্রি সেলসিয়াস থেকে দুশো পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার সিলেক্ট রান্নায় সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। সবচেয়ে ভালো বিষয় হলো ষাট মিনিটের টাইমার, কাজ শেষ হলে বেল বাজিয়ে আপনাকে জানিয়ে দিবে, ফলে রান্না হবে ঝামেলাহীন। এছাড়াও রয়েছে নন স্টিকি কোটিং চেম্বার, যা পরিষ্কার করা অত্যন্ত সহজ। পাওয়ার কনজামশন মাত্র পনেরোশো ওয়াট, দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট, তাই বিদ্যুতের খরচও কম। চলুন দেখে নেই কীভাবে সহজে এই ওভেনে সুস্বাদু খাবার তৈরি করা যায়। প্রথমে ট্রেতে খাবার বসিয়ে ওভেনে রাখুন, টেম্পারেচার সেট করুন, তারপর টাইমার ঘুরিয়ে দিন। বাকি কাজ করে দিবে আপনার MIYAKO ইলেকট্রিক ওভেন, আর আপনি পাচ্ছেন একদম পারফেক্ট টেস্ট। গ্যাসের চুলার ঝামেলা বাদ দিয়ে আজই নিয়ে নিন এই ইলেকট্রিক ওভেন। ছোট পরিবার থেকে শুরু করে ব্যস্ত মানুষ সবার জন্য এটি আদর্শ। Chicken, grill, French fry, pizza, cake সব কিছুই বানাতে পারবেন মাত্র কয়েক মিনিটে। এর perfect size, energy saving feature আর স্টাইলিশ ডিজাইন একে করেছে আপনার রান্নাঘরের পারফেক্ট ম্যাচ। এখনই অর্ডার করুন মিয়াকো বাইশ লিটার ইলেকট্রিক টোস্টার ওভেন আর আপনার রান্নাকে করুন আরও স্মার্ট।